Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আমরা চিংড়ি মাছ অনেক রকমভাবেই খেয়ে থাকি। আলু পটল দিয়ে চিংড়ি মাছ খাই, চিংড়ি মাছের এমনি অনেক রকম নানা রকমের রেসিপি হয়, বা চিংড়ি মাছের মালাইকারি হয়, যেটা মা বলল।
মালাইকারি।
আরও অনেক রকমের রেসিপি হয়। আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ হয়। চিংড়ি মাছ অনেক কিছুতে হয়, পাঁচমেশালি ঝোলের মধ্যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ এমন একটা মাছ যেটা খেলে মানে যেটা যাতেই দেবেন সেটা একটা অন্যরকম স্বাদ হয়ে যাবে, মানে রেসিপিটার। তো আজকে মা সেরকমই চিংড়ি মাছের একটা রেসিপি করছেন, ঠিক মালাইকারিও নয় অথচ অন্যরকম স্বাদ। আসুন দেখে নিই মা কী করছে। আচ্ছা, এখানে একটা মা পেস্ট তৈরি করে রেখেছে। পেস্টে কী কী আছে আমি বলে দিচ্ছি। এটাতে আছে কাঁচা লঙ্কা, মা তুমি একটু বলে দাও।
ধনে পাতার ডাঁটা, ডান্টি, হ্যাঁ, স্টিকটা,
ডাঁটা স্টিকটা। আচ্ছা, আর একবার।
আর হচ্ছে আদা, আর হচ্ছে রসুন আর পেঁয়াজ।
আচ্ছা, আমি আর একবার বলে দিচ্ছি। আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতার স্টিকটা, মানে যেটা ডাঁটি আর কি, পাতাগুলো বাদ দিয়ে শুধু স্টিকটা দিয়ে মা করছে। আর একবার বলে দিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতার স্টিকটা, পাতাটা বাদ দিয়ে শুধু স্টিকটা। তো আর মা এখানে কড়ায় তেল দিয়ে রেখেছে, এবার মা মশলাটা দিয়ে দিচ্ছে। অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস আছে এর মধ্যে, আর কি কি লাগছে মা করতে থাকুক, আমি বলতে থাকবো। আচ্ছা, পেঁয়াজ আদা রসুনের গন্ধটা চলে গেছে।
এরপরে মা একে একে এর মধ্যে দিচ্ছে নুন অ্যাজ পার টেস্ট, হলুদ, রেড চিলি, মা মশলাটা কষতে কষতে আমি যে রিকোয়েস্টটা রোজ করি আবারও করে দিচ্ছি, সেটা হচ্ছে please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। মা যে রেসিপিগুলো করে খুব যত্ন নিয়ে করে, আর আপনারা একটু দেখলে, আপনারা একটু সাবস্ক্রাইব করলে আমরা খুব খুশি হব, আমার মা খুব খুশি হবে। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আচ্ছা, এরপরে এখানে রয়েছে টক দই। মা ওনাদের চিংড়ি মাছগুলো দেখানো হয়নি, চিংড়ি মাছগুলো দেখানো হয়নি,
হুম হুম দেখাচ্ছি।
পরে দেখিয়ে দেবে। সরি। দেখুন মা কষছে, চারপাশ থেকে অল্প অল্প করে তেলও রিলিজ করা শুরু করে দিয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। ধোয়ার জন্য একটু দেখতে পাচ্ছেন না, আরও কোনটা দেবে তাহলে, সরি। আচ্ছা, এরপরে মা এর মধ্যে অ্যাড করছে সর্ষে বাটা। এর মধ্যে কালো আর সাদা সর্ষে দুটো আছে, লাল না সাদা বলে মা, যাই হোক কালো দু রকম সর্ষে পেস্ট করা রয়েছে এর মধ্যে।
সাদা কালো, সাদা বলে এটা না হলুদ
সাদা সর্ষে মানে কালো সর্ষে আর সাদা হলুদ সর্ষে, সাদা সর্ষে।
বলে তো আর বল এটা নারকেলের দুধ।
হ্যাঁ, এটা বলছি। আচ্ছা, এটা মা কষছে দেখছেন, মা সর্ষে বাটা দিল, আপনারা সবাই দেখলেন।
হ্যাঁ, কেউ চিনি বল।
এরপরে এখানে যেটা রয়েছে ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে নারকলের দুধ। এই যে এখানে নারকোল, মা নারকোল কুড়ে, মানে যেরকমভাবে গরম জলে ভিজিয়ে রেখে দুধটাকে কুইজ করে বের করে নেয়, তো মা সেরমভাবে নারকলের দুধটাকে বের করে নিয়েছে। এখানে নারকল বাটা দেওয়া হচ্ছে না, নারকলের দুধ দেওয়া হচ্ছে। আর মা এখানে অল্প একটু চিনি অ্যাড করছে, খুবই অল্প, দেখতেই পেলেন। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এটার কথাই আমি বলছিলাম, এটাই হচ্ছে মানে মা এটা দেবে, এটা হচ্ছে নারকলের দুধ। আচ্ছা, আর এখানে রয়েছে চিংড়ি মাছ। এগুলো কি করে রেখেছো মা? নুন হলুদ মাখিয়ে রেখেছো?
নুন হলুদ দিয়ে হালকা ভেজে রেখেছি,
নুন হলুদ দিয়ে হালকা ভেজে রেখেছো, মানে আসলে আচ্ছা, আপনারা সবাই জানেন চিংড়ি মাছ বেশি ভাজে না, ভাজলে শক্ত হয়ে যায়, তাই মা নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে রেখে দিয়েছে।
হালকা করে ভেজেছি আর কি।
আচ্ছা, মা এখানে জল ইউজ করবে না, তাই নারকলের, তাই জন্য না, নারকলের দুধ দিয়ে মা এটা করে, তাই নারকলের দুধ দিয়ে এটা করছে, তাই জলটা মা দেবে না। আচ্ছা, এই যে নারকলের দুধ বের করে রেখেছে, এবার মা দিয়ে দিচ্ছে।
এই যে নারকলের,
আর এই যে নারকল, নারকলটা কি অবস্থা হয়ে গেছে,
হ্যাঁ
আর কদিন রাখলেই এ হয়ে যেত। আচ্ছা, এটা দেখুন কালারটা, আর কত সুন্দর একটা সরি, রান্নার এটা নাকে যাচ্ছে। আর আমার আশা করি মায়ের এই আজকের এই চিংড়ি মাছের রেসিপি, যদিও এখন এটা শেষ হয়নি, পছন্দ হবে। আর যেটা রিকোয়েস্টটা প্রথমেই করছিলাম, প্লিজ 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 আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মা অনেক আশা নিয়ে, অনেক যত্ন নিয়ে রেসিপিগুলো করে, যেগুলো আমরা দেখাতে পারি না সেগুলোও যেরকম যত্ন নিয়ে করে, আর যেটা আপনাদের সামনে করে সেটাও খুব ভালোবেসে যত্ন নিয়ে করে। প্লিজ আমাদের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় একটু শেয়ার করে দেবেন রেসিপিগুলো। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আচ্ছা, দেখতে পেলেন মা একটু লিড দিয়ে দিল একটুখানির জন্য,
একটুখানি তো
জাস্ট মাছের মধ্যে ঝোলটা ঢুকবে তাই। এরমভাবে একবার চিংড়ি মাছ খেয়ে দেখতে পারেন ফর এ চেঞ্জ, মুখের স্বাদ বদলের জন্য। আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। এটা কি একটু গ্রেভি হবে না, না মাখা মাখা হবে?
হ্যাঁ একটু গ্রেভি থাকবে, গ্রেভি একটু থাকবে।
তো আজকে দেখলেন,
অনেক রকমভাবেই তো চিংড়ি মাছ খেয়ে দেখেন, করেন এবং খেয়ে দেখেন। এইরকমভাবে একবার দেখবেন, দেখবেন ভালো লাগবে।
আমি আরেকটু এগিয়ে দিক নিয়ে যাচ্ছি, পুরোটা হয়তো করা যাচ্ছে না। এই দেখুন, আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে।
নারকলের দুধ তো।
নারকলের দুধের জন্য হয়তো হতে পারে, না আরও অনেক কিছু তো রয়েছে।
হুম। হ্যাঁ। হাতে খালি মাংস। হুম। হাতে।
আচ্ছা, এটা হয়ে এসছে। এবার মা ডিশে ট্রান্সফার করবে। দেখুন, আমি এদিক থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। ভাতের সাথে সত্যি খুব ভালো লাগবে। আর ভাতের সাথে যদি আপনারা নাও খেতে চান, এটা রুটি দিয়েও খেতে ভালো লাগবে, অল্প অল্প গ্রেভি থাকবে। আচ্ছা, এরপরে মা নামানোর আগে গরম মশলা করে দেবে। দেখুন কীরকম ক্রিমি ব্যাপারটা হয়েছে, টেক্সচারটা একবার দেখুন। এই দেখুন কীরকম ক্রিমি টেক্সচারটা হয়েছে। আচ্ছা, আর একটা জিনিস মা দেবে নামানোর আগে। এটা খেতে যা লাগবে না, দারুণ লাগবে। আর একটা জিনিস নামানোর আগে দেবে মা। দেখুন ওপর থেকে তেলগুলো রিলিজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, মা যে লাস্ট ফিনিশিং করছে, গরম মশলা গুঁড়ো তো দিলেও আপনারা দেখতে পেলেন। এবার নামানোর আগে কসুরি মেথি হাতে একটু ডলে নিয়ে মা দিয়ে দিচ্ছে। দেখুন ওপর থেকে তেলগুলো ভেসে উঠেছে, রিলিজ করছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওপর থেকে অল্প একটু কসুরি মেথি নিয়ে মা ছড়িয়ে দিয়ে দিল। তো আশা করি আজকের এই চিংড়ি মাছের রেসিপি, একটু অন্য স্বাদের অন্য ধরনের চিংড়ি মাছের রেসিপি আপনাদের পছন্দ হবে। বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখবেন, আর চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, আর আমাকে আমার আর মায়ের পাশে থাকবেন। আর প্লিজ একটু যদি সময় পান একটু শেয়ার করে দেবেন। মা এবার ready to serve, ready to eat ব্যাপারটা, মানে এবার মা ডিশে ট্রান্সফার করবে। কীরকম ক্রিমের টেক্সচারটা হয়েছে একবার দেখুন। মা যখন নামাবে, ডিশে ট্রান্সফার করবে, তখনই দেখতে পাবেন।
এবার মা ডিশে ট্রান্সফার করছে। এই দেখুন, এটা ভাত দিয়েও ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগবে না? আর রুটি পরোটা দিয়ে,
হ্যাঁ, রুটি পরোটা, তারপরে লুচি।
আর প্রন খেতে ভালোবাসেন না এরকম মানুষ খুব কম আছেন। তো আজকের রেসিপি দেখলেন একটু অন্য স্বাদের চিংড়ি মাছ, আশা করি ভালো লাগবে। দেখতে থাকুন, মায়ের রন্ধনশালার পাশে থাকুন, আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। টাটা।